সমস্ত মাধ্যমিকের ছাত্রছাত্রীদের স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা ABTA টেস্ট পেপারে দু হাজার পঁচিশ মাধ্যমিকের ABTA টেস্ট পেপারের পেজ নম্বর চারশো ছাপ্পান্নতে যে সমস্ত অঙ্কগুলি রয়েছে, অর্থাৎ MCQ এবং শূন্যস্থান পূরণ সত্য মিথ্যা, সেই অঙ্কগুলি সমাধান করে দেখাবো। এটা হচ্ছে পর্ব ওয়ান ভিডিও। এই শর্ট প্রশ্নগুলির সাথে দু নম্বরের কয়েকটা অঙ্ক তোমাদের সলভ করে দেখাবো এবং পর্ব টু এ আমরা দু নম্বরের বাকি অঙ্কগুলো সমাধান করে দেখাবো। কাজেই যারা মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে, তারা অবশ্যই ভিডিওটি দেখতে থাকো। তোমাদের অঙ্কগুলো আমি অলরেডি আগে থেকে করে রেখেছি এবং প্রত্যেকটা তোমাদের স্টেপ বাই স্টেপ বোঝাবো, এতে তোমাদের অনেকখানি সুবিধা হবে। আগে থেকে অঙ্কগুলো করে রাখার সুবিধা হচ্ছে যে এখানে টাইমটা অতটা নষ্ট হবে না এবং তোমাদেরকে অতটা টাইম ধরে দেখতে হবে না, ঠিক আছে? তো কম সময়ের মধ্যে তোমরা অনেকটা হেল্প পেয়ে যাবে। তো তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে পেজ নম্বর চারশো ছাপ্পান্ন খুলে নাও প্রথমে ABTA টেস্ট পেপারে। তো প্রথমেই দেখবে একের দাগে যে অঙ্কটি দেওয়া আছে, দেওয়া আছে কোনো মূলধন কোনো মূলধন দশ বছরে দ্বিগুণ হলে বার্ষিক সুদের হার কত হবে। তো দেখো এক্ষেত্রে মূলধন কত আমরা কিন্তু জানি না, তো এই জন্য আমরা মূলধনটাকে পি ধরে নিয়েছি, ঠিক আছে? আর সময়টা দিয়েছে কত, টি, টি ইকুয়াল টু কত, দশ বছর। এবার আমাদেরকে বলেছিল দ্বিগুণ হবে, তাহলে দ্বিগুণ মানে কি, তাহলে সুদ, আমাদেরকে সুদটা বের করতে গেলে দেখো আমরা দ্বিগুণ করেছি, মূলধনের দ্বিগুণ থেকে মূলধনটা বিয়োগ, ঠিক আছে? তার মানে আমাদের সুদ বেরোচ্ছে। তাহলে সুদ I equal to কত হলো, পি। আমাদেরকে বের করতে হবে বার্ষিক সরল সুদের হার, মানে আরটাকে বের করতে হবে। তাহলে আর ইকুয়াল টু কি, আর ইকুয়াল টু হচ্ছে সুদ ইন্টু হান্ড্রেড বাই পিটি, মানে আসল ইন্টু সময়। তাহলে সুদ মানে তো পি, লিখলাম পি ইন্টু হান্ড্রেড বাই আসল মানেও পি, লিখলাম পি বাই সময়, সময় মানে কোনটা, সময় মানে হচ্ছে দশ বছর, তাহলে লিখেছি দশ বছর। এবার পি পি কাটা গেল, থাকছে কত, ওপরে একশো নিচে দশ, তাহলে দশ দশে একশো, তাহলে ইকুয়াল টু হচ্ছে দশ পার্সেন্ট। এই দশ পার্সেন্ট দেখবে তোমরা রয়েছে অপশন বি তে, ঠিক আছে? অপশন বি তে রয়েছে দশ পার্সেন্ট। তো এক্ষেত্রে অপশন বিটা তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে। আচ্ছা, এরপর দেখো দু নম্বর অঙ্ক। দু নম্বর অঙ্কে বলা হচ্ছে যে দেখো একটা সমীকরণ দিয়েছে, দ্বিঘাত সমীকরণ দিয়েছে এবং সেখানে বলেছে x square minus three x plus k equal to ten, সমীকরণে বীজদ্বয়ের গুণফল, বীজদ্বয়ের গুণফল মাইনাস টু হলে কে এর মান কত হবে। দেখো আমরা সমীকরণটা প্রথমে লিখে নিয়েছি x square minus three x plus k equal to ten. এবার বলেছিল যে সমীকরণের বীজদ্বয়ের গুণফল, ঠিক আছে, মাইনাস টু। তো সমীকরণের বীজদ্বয়ের যে গুণফল তার সূত্র আমরা কি জানি, বীজদ্বয়ের গুণফলের সূত্র কি হয়, সি বাই এ। দেখো এখানে এ মানে কিছুই নেই, তাই তো, এ মানে কিছুই নেই, তারপর কত আছে, ওয়ান আছে, আর সি মানে এখানে কে আছে, তাহলে সি বাই এ মানে k by one equal to কত, ওরা বলে দিয়েছে মাইনাস টু, তাহলে মাইনাস টু। এবার কোনাকুনি গুণ করলে কত হয়, মাইনাস টু, তাহলে অতএব কে ইকুয়াল টু কত আসছে আমাদের, কে ইকুয়াল টু আসছে মাইনাস টু। তো এই মাইনাস টু কোন কোন অপশনে রয়েছে, দেখো তোমাদের অপশন এ তে রয়েছে, ঠিক আছে? তাহলে অপশন এ তে তোমাদের মাইনাস টু রয়েছে, তো অপশন এটা এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে।
এরপর হচ্ছে দেখো তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নটা তোমাদের একেবারে বইয়েরই অঙ্ক। তো দেখো কোশ্চেনটা বলছে যে ও কেন্দ্রীয় বৃত্তের এবি ও সিডি দুটি জ্যায়ের দৈর্ঘ্য সমান, এ ও বি কোণ এ ও বি ষাট ডিগ্রি হলে কোণ সিওডি কত? তো এর জন্য আমরা প্রথমে অঙ্কটাকে অঙ্কটা যেটা বলেছে অঙ্কতে সেটা আমরা ছবিটা পরিষ্কারভাবে এঁকে নিয়েছি। এ বি এবং সিডি দুটো কিন্তু সমান দৈর্ঘ্যের জ্যা, ঠিক আছে, এ বি এবং সিডি দুটো কিন্তু সমান দৈর্ঘ্যের জ্যা। এবার বলছে এ ও বি, ঠিক আছে, এ ও বি এটা একটা কোণ আর সি ও ডি এটা একটা কোণ। এবার বলেছে এ ও বি এটা হচ্ছে ষাট ডিগ্রি, তাহলে সি ও ডি এই কোণটা কত হবে? তো এখানে দেখেই বুঝতে পারছো। দেখো এক্ষেত্রে তোমরা দুটো জিনিস ধরতে পারো, হুম এখানে যেহেতু এ বি এবং সিডি সমান, তার মানে এদের বিপরীত কোণগুলো সমান হবে। সুতরাং যদি ষাট ডিগ্রি হয় তাহলে সিওডিটাও ষাট ডিগ্রি হবে, ঠিক আছে। তো ষাট ডিগ্রি ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে এবং এই ষাট ডিগ্রি রয়েছে তোমাদের অপশন সি তে, ঠিক আছে। তো অপশন সি হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর। আচ্ছা, এরপর হচ্ছে চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্নটা তোমাদের ত্রিকোণমিতি থেকে দিয়েছে এবং এখানে বলা হচ্ছে যে সাইন তেতাল্লিশ ডিগ্রি ইন্টু কস সাতচল্লিশ ডিগ্রি প্লাস কস সাতচল্লিশ ডিগ্রি ইন্টু সাইন কস তেতাল্লিশ ডিগ্রি ইন্টু সাইন সাতচল্লিশ ডিগ্রির মান কত? তো ওই জন্য প্রথমে আমরা অঙ্কটাকে লিখে নিয়েছি সাইন তেতাল্লিশ ডিগ্রি ইন্টু কস সাতচল্লিশ ডিগ্রি প্লাস কস তেতাল্লিশ ডিগ্রি ইন্টু সাইন সাতচল্লিশ ডিগ্রি, এটা লিখেছি। এবারে মানটা আমাদেরকে বের করতে হবে। তো এটা করার জন্য প্রথমে এই দুটোর মধ্যে যে কোনো আমাদেরকে একই একইতে নিয়ে আসতে হবে, মানে হয় সাইন আনতে হবে দুটোকে, নয়তো দুটোকে কস করতে হবে। তো আমরা দুটোকে সাইনে আনবো, তো তোমরা কসেও আনতে পারো। তো আমি সাইন তেতাল্লিশ যেমন আছে তেমন রাখলাম, কিন্তু এই কস সাতচল্লিশটাকে আমরা লিখলাম সাইন নাইনটি মাইনাস সাতচল্লিশ, কারণ আমরা জানি যে সাইন নাইনটি মাইনাস থিটা মানে কস থিটা। তাহলে সাইন নাইনটি মাইনাস থিটা সাইনে কনভার্ট করলাম, প্লাস চিহ্ন দিলাম। এবার এই কসটাকেও সাইনে করবো, তাহলে কস তেতাল্লিশ মানে কি সাইন নাইনটি মাইনাস তেতাল্লিশ, তাই তো? সাইন নাইনটি মাইনাস থিটা তার মানে কস থিটা, তাহলে সাইন নাইনটি মাইনাস তেতাল্লিশ ইন্টু সাইন সাতচল্লিশ, সাইন সাতচল্লিশটা কোনো চেঞ্জ করবো না, মানে সাইনের কোনো চেঞ্জ করবো না, রাখলাম। এবার দেখো সাইন তেতাল্লিশ, এবার সাইন নব্বই মাইনাস সাতচল্লিশ মানে কত হয়? নব্বই মাইনাস সাতচল্লিশ মানে তেতাল্লিশ হয়, তো সেই তেতাল্লিশটা আমরা এখানে লিখেছি। প্লাস দিয়ে দেখো সাইন নাইনটি মাইনাস তেতাল্লিশ মানে কত? সাতচল্লিশ হয়, লিখেছি। আর এই সাইন যে সাতচল্লিশ ছিল আগে থেকে সেটাই রেখে দিলাম, কোনো চেঞ্জ হয়নি। তাহলে এবার এইদিকে দেখো সাইন তেতাল্লিশ ইন্টু সাইন তেতাল্লিশ, তার মানে কি সাইন স্কোয়ার তেতাল্লিশ প্লাস সাইন সাতচল্লিশ ইন্টু সাইন সাতচল্লিশ, তার মানে কত? সাইন স্কোয়ার সাতচল্লিশ, তাই তো? এইবার দেখো এই দুটোকে যদি আমাদেরকে সূত্রতে আনতে হয়, দুটোর মধ্যে যে কোনো একটাকে কসে চেঞ্জ করে নেবো আমরা। তাহলে সাইন স্কোয়ার তেতাল্লিশ প্লাস সাইন স্কোয়ার সাতচল্লিশটাকে আমরা লিখতে পারি কস স্কোয়ার নাইনটি মাইনাস সাতচল্লিশ, তার মানে সাইন স্কোয়ার সাতচল্লিশ, তাই তো? কস নাইনটি মাইনাস থিটা। তো এবার নাইনটি মাইনাস সাতচল্লিশ মানে কত? তেতাল্লিশ। তাহলে এবার দেখো সাইন স্কোয়ার তেতাল্লিশ প্লাস কস স্কোয়ার তেতাল্লিশ, তার মানে কত হয়? ওয়ান, কারণ আমরা সূত্র জানি যে sine square theta plus cos square theta equal to one. তো আমাদের উত্তরটা আসছে ওয়ান। এই অঙ্কটি অন্যভাবেও করা কিন্তু সম্ভব, ঠিক আছে? তো যে যেভাবে খুশি করতে পারো। তো এটা অপশন ডি তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে, অপশন ডি তে ওয়ান উত্তরটি আছে। এরপর হচ্ছে পাঁচের অঙ্ক, ঠিক আছে? পাঁচের অঙ্কটি বলা হচ্ছে যে দুটি নিরেট গোলকের বক্রতলের অনুপাত, বক্রতলের অনুপাত মানে বক্রতল বলতে তোমাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাতের কথা বলা হচ্ছে, ষোলো is to নয় হলে তাদের আয়তনের অনুপাত কত হবে। তো দেখো আমরা ধরে নিচ্ছি যে প্রথম গোলকের ব্যাসার্ধ আর ওয়ান আর দ্বিতীয় গোলকের ব্যাসার্ধ আর টু, তাহলে দুটোর বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কি হবে? Four pi R one square by four pi R two square, এটা আমরা বের করলাম। ইকুয়াল টু ওরা দিয়েছিল ষোলো is to নয়, তার মানে ষোলো বাই নয়। এবার দেখো ফোর পাই ফোর পাই কেটে গেল, তাহলে থাকছে R one square by R two square equal to ষোলো বাই নয়। তাহলে এবার দেখো R one by R two, এই যে স্কোয়ার আছে সেটা কি হবে, এই সাইডে রুট হয়ে যাবে, তাহলে আমরা রুট করে দিলাম ষোলো বাই নয়। এবার ষোলো যদি রুট থেকে বেরোয় কত হয় চার, আর নয় যদি রুট থেকে বেরোয় তাহলে কত হয় তিন, ঠিক আছে। তাহলে আমরা R one by R two এর মান কত পেলাম, ফোর বাই থ্রি পেলাম। এবার আমাদেরকে বলা হচ্ছিল যে আয়তন অনুপাত কত, তাহলে আয়তনের সূত্র আমরা কি জানি, four by three pi R one cube by four by three pi R two cube, এটা হচ্ছে আয়তনের অনুপাত দুটি গোলকের। তাহলে এবার four by three pi four by three pi দুটো কেটে গেল, থাকছে কি R one cube by R two cube, তাই তো, R one cube by R two cube থাকছে। এবার R one R one cube by R two cube, এটাকে তো আমরা এইভাবে লিখতে পারি যে R one by R two তার হোল কিউব, তাই তো। তাহলে এই R one by R two এর যে মান সেটা হচ্ছে চারের তিন, তাহলে এখানে আমরা চারের তিন লিখে দিলাম, আর উপরে হচ্ছে কিউব। তাহলে চারের কিউব মানে কত, চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, আর তিনের কিউব মানে তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ। তাহলে আমাদের আসতে কত চৌষট্টি বাই সাতাশ, তার মানে হচ্ছে চৌষট্টি is to সাতাশ, ঠিক আছে। এই চৌষট্টি is to সাতাশ দেখো তোমাদের অপশন নাম্বার এ তে আছে, ঠিক আছে, এ নম্বর অপশনে আছে, তো এ অপশনটা এক্ষেত্রে সঠিক হয়ে যাবে। ছ নম্বর অঙ্কটি দেখো, ছ নম্বর অঙ্কে বলা হচ্ছে যে তিন কমা চোদ্দ কমা আঠেরো কমা কুড়ি কমা পাঁচ এর মধ্যমা কত হবে। দেখো এটা দুইভাবে করতে পারো, একটা হচ্ছে সঠিক নিয়মে ফর্মুলা ব্যবহার করেও করতে পারো, নইলে অন্য একটা পদ্ধতি আমি বলছি। দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এখানে পাঁচটা সংখ্যা আছে, তাহলে n equal to five, n equal to five মানে এন একটা অযুগ্ম সংখ্যা, আর অযুগ্ম সংখ্যা হলে মধ্যমা বের করার সূত্র কি, n plus one by two তম মান। তাহলে এন মানে হচ্ছে ফাইভ, তাহলে five plus one by two তম মান, তাই তো। তাহলে ফাইভ প্লাস ওয়ান মানে কত সিক্স, তাহলে সিক্স বাই টু, তাহলে কেটে গেলে কত হবে তিন, তিনতম মান। আর তিনতম মান কত আছে এক দুই তিন, তিনতম মান আছে, তিনতম মান দ্বারা দেখাচ্ছি, তিনতম মান আছে তোমাদের কত আঠেরো, তাহলে আঠেরো এক্ষেত্রে মধ্যমা হয়ে যাবে। এছাড়া তোমরা আরেকটা ভাবে মধ্যমা বের করতে পারো, দেখো এক দুই তিন চার পাঁচটা আছে, তাই তো, এই দিকের দুটো বাদ এই দিকে দুটো বাদ, মানে এই দিক থেকে দু ঘর এইদিকে, এই দিক থেকে দুই ঘর এইদিকে, তাহলে মাঝে পড়ে রয়েছে আঠেরো, তো আঠেরো এক্ষেত্রে মধ্যমা হয়ে যাবে। তো আঠেরো রয়েছে মানে আঠেরো তোমাদের একদম মাঝে রয়েছে, এইদিকের দুটো মাঝে এইদিকের দুটো মাঝে, তো আঠেরো রয়েছে তোমাদের অপশন বি তে, ঠিক আছে, অপশন বি, তো অপশন বি এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে। এরপর আমরা চলে যাবো দুয়ের দাগের গুলো, দুয়ের দাগের গুলো ভালোভাবে দেখো, এখানে তোমাদের আহ শূন্যস্থান পূরণ রয়েছে। তো শূন্যস্থান পূরণ প্রথমের অঙ্কটা বলা হচ্ছে দুইয়ের একের যে রুট থ্রি মাইনাস ফাইভ এর অনুবন্ধী করণী কত। দেখো আমরা জানি যে দুটি অনুবন্ধী করণী যোগফল কত হয়, শূন্য হয়, ঠিক আছে। তো আমি ধরে নিচ্ছি যে এর সাথে এক্স যোগ করলে শূন্য হবে, তাহলে এক্স এর যে মানটা বেরোবে সেটাই তার অনুবন্ধী করণী। তাহলে root five root three minus five plus x যোগ করে নিলাম, কারণ আমি ধরে নিচ্ছি যে এর অনুবন্ধী করণী এক্স, তো দুটোকে যোগ করলে শূন্য আসছে।
তাহলে এক্স ইকুয়াল টু কি হবে, মাইনাস ফাইভ যদি এদিকে আসে তাহলে প্লাস ফাইভ, আর রুট থ্রি যদি এদিকে আসে তাহলে হবে মাইনাস রুট থ্রি। তাহলে অ্যান্সারটা আসছে ফাইভ মাইনাস রুট থ্রি। তোমরা এটা ড্যাশে লিখতে পারো অথবা এটাও লিখতে পারো, minus root three plus five, দুটোর মধ্যে তুমি যে কোনো একটা লিখতে পারো, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে তোমাদের ড্যাশ পূরণ দুইয়েরটা বলা হচ্ছে সময়ের সাথে কোনো কিছু নির্দিষ্ট হারে বৃদ্ধি হলে তাকে ড্যাশ বৃদ্ধি বলে। দেখো সময়ের সাথে যখন কোনো কিছু নির্দিষ্ট হারে বেড়ে বেড়ে যাচ্ছে তখন সেটাকে আমরা বলি সমাহার বৃদ্ধি, ঠিক আছে, কি বলি? সমাহার বৃদ্ধি। আচ্ছা, তিনের যে অঙ্কটা আছে বলা হচ্ছে বৃত্তের কোনো জ্যা এর লম্ব সমদ্বিখণ্ডক ওই বৃত্তের ড্যাশ। ধরো এটা হচ্ছে এটা হচ্ছে একটা বৃত্ত, ঠিক আছে, এটা হচ্ছে একটা বৃত্ত। তো এই বৃত্তটার একটা জ্যা হচ্ছে এইটা। এবার এই জ্যাটা লম্ব সমদ্বিখণ্ডক, মানে এটাকে যদি সমানভাবে দুভাগে ভাগ করো তাহলে এটা কি বেরোচ্ছে, এটা এটা দেখে তুমি বুঝতে পারছো যে এটা হচ্ছে একটা বৃত্তের ব্যাস, তাহলে উত্তরটা হবে ব্যাস। আচ্ছা, এরপর হচ্ছে চার নম্বরটা, চার নম্বরটা হচ্ছে যে cos square theta minus sin square theta equal to half হলে cos to the power four theta minus sin to the power four theta equal to dash। তো আমরা এটাকে দেখো প্রথমবার লিখে নেব যে cos square theta minus sin square theta equal to half, ঠিক আছে, এটা আমরা লিখে নিলাম যেটা দেওয়া হয়েছে আর কি ডাটাটা। এবার আমাদেরকে বের করতে হবে cos to the power four theta minus sin to the power four theta। তাহলে cos to the power four থিটাকে আমরা লিখতে পারি যে cos square theta তার হোল স্কয়ার, আর sin to the power four থিটাকে লিখতে পারি sin square theta তার হোল স্কয়ার, কারণ দুই দুগুণে চার হয়, দুই দুগুণে চার হয়। এবার দেখো একটা আমাদের ফর্মুলা দাঁড়িয়ে গেছে, কিসের ফর্মুলা না a square minus b square formula. তো a square minus b square formula আমরা কি জানি, a plus b R a minus b, ঠিক আছে। দেখো আমরা লিখেছি a plus b into a minus b। এবারে দেখো cos square theta plus sin square থিটার মান কিন্তু আমরা জানি সূত্র থেকে কত, ওয়ান, আর cos square theta minus sin square থিটার মান কিন্তু এখানে দিয়ে দিয়েছে কত, ওয়ান বাই দুই। তাহলে এখানে ভালোভাবে লিখতে দেখতে পাবে যে ওয়ান ইন্টু এটার মান হচ্ছে ওয়ান বাই দুই, তাহলে ওয়ান ইন্টু ওয়ান বাই দুই মানে ওয়ান বাই দুই মানে হাফ, তো এই হাফ হচ্ছে তোমাদের অ্যান্সার, মানে ওয়ান বাই দুই তোমাদের অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে পাঁচ নম্বর, এটা বলা হচ্ছে যে ঘনক থেকে সর্ববৃহৎ শঙ্কু পাওয়া যায় তার ব্যাস ঘনকের ড্যাশ দৈর্ঘ্যের সমান। তো প্রথমে আমরা একটা ঘনক এঁকে নিয়েছি, দেখো এই ঘনক থেকে ধরো সর্ববৃহৎ একটা শঙ্কু হচ্ছে এত বড়, তাই তো, এই শঙ্কুটা হচ্ছে এত বড়। এই যে শঙ্কুটা আমরা এখান থেকে কেটে বার করব, এই শঙ্কুটার যে বাহুটা হবে মানে তোমার যে দৈর্ঘ্যটা হবে সেটা কত বড় হবে, কার সমান হবে, সেটা ঘনকের যত বাহুটা যত দৈর্ঘ্য তার সমান হবে, ঘনকটা যতটা বাহু তার সমান হবে, তাহলে এইটা উত্তর হবে বাহু। আচ্ছা, ছ নম্বর প্রশ্ন একটা তথ্য দেওয়া হয়েছে, বলা হচ্ছে two comma two comma three comma nine comma ten comma nine comma three comma nine, বলা হচ্ছে এই তথ্যটার সংখ্যাগুরু মান কত। তো সংখ্যাগুরু মান মানে আমরা জানি যে যে সংখ্যাটা সবচেয়ে বেশি বার আছে। তো এখানে যদি ভালোভাবে খেয়াল করো দেখতে পাবে যে নয়টা দেখো একবার আছে, দুবার আছে, তিনবার আছে, তিনবার নয় আছে, তার মানে নয় হবে এক্ষেত্রে সংখ্যাগুরু মান, যেটি সবচেয়ে বেশি বার আছে। এবার আমরা সত্য মিথ্যা চলে আসবো তিনের দাগের একের অঙ্কটা। তিনের দাগের একের অঙ্কটা বলা হচ্ছে যে অংশীদারি ব্যবসায় কমপক্ষে তিনজন লোকের দরকার। তো এটা মিথ্যা হবে, কারণ অংশীদারি অংশীদারি কারবারে মোটামুটি দুজন লোকের কমপক্ষে, কম করে দুজন লোকের দরকার হয়, তাহলে এটা মিথ্যা হবে। দু নম্বরটা বলা হচ্ছে যে এক্স ভেরিয়াস জেড এবং ওয়াই ভেরিয়াস জেড হলে এক্স ওয়াই ভেরিস জেড হয়। তো এক্ষেত্রে আমরা দেখে নেবো। আচ্ছা, এই অঙ্কটা আমি এখানে আর একবার করছি, ঠিক আছে, এটা কেটে আর একবার আমি এখানে করে দেখাচ্ছি। তো দেখো বলা হচ্ছে কোশ্চেনটাই যে এক্স ভ্যারিস জেড, ঠিক আছে, আর একবার বলা হচ্ছে ওয়াই ভ্যারিস জেড যদি হয়। তো দেখো এই দুটি যদি দিয়েছে তো আমরা প্রথমে ভ্যারিসটাকে তুলে নেবো। এক্স ইকুয়াল টু লিখবো আমরা কে ওয়ান জেড আর ওয়াই ইকুয়াল টু লিখবো কে টু জেড, ঠিক আছে। এবার আমরা বোথ সাইড গুণ করে দেবো, X into Y, X Y, আর এটা হচ্ছে K one K two Z into Z হচ্ছে জেড স্কোয়ার। তাহলে কে ওয়ান কে টু হচ্ছে ধ্রুবক পদ, এদিকে যদি তুলে দিই তাহলে এই এই যে ইকুয়ালটা আছে সেটা আমাদের আবার ভ্যারিস হয়ে যাবে, তাহলে X Y varies Z square, এই স্কোয়ারটা এদিকে রুটও করে দিতে পারো, ঠিক আছে, রুট। তাহলে কি বেরোলো যে root over X Y varies Z, কিন্তু আমাদের উত্তরে দেওয়া আছে যে এক্স ওয়াই ভ্যারিস শুধু জেড আছে, তাহলে এটা আমাদের মিথ্যা হবে, কারণ আমাদের আসছে root over X Y varies Z আর কোশ্চেনে দেওয়া আছে এক্স ওয়াই ভ্যারিস জেড, সুতরাং এটা মিথ্যা হবে, ঠিক আছে। চলো এবার হচ্ছে তিন নম্বর অঙ্কটা। তিন নম্বর অঙ্কটা বলা হচ্ছে যে একটা ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য three X four X five X, না এখানে three is to four is to five, আমরা ধরে নেবো three X four X five X. তো three is to four is to five হলে ত্রিভুজটি সর্বদা সমকোণী ত্রিভুজ হবে। দেখো আমরা ধরে নিচ্ছি তিনটি বাহুর দৈর্ঘ্য three X four X five X. তো আমরা জানি যে সমকোণী ত্রিভুজ যদি হয় তাহলে নিশ্চয়ই অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার হবে। দেখে নি যদি সেটা হয় তাহলে সমকোণী, যদি না হয় তো হবে না। তো থ্রি এক্স স্কোয়ার সমান বার করলাম nine X square, four X square সমান বার করলাম ষোলো এক্স স্কোয়ার, আর হচ্ছে তোমার ফাইভ এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে পঁচিশ এক্স স্কোয়ার। এবার আমরা দেখো লিখতে পারি যে পঁচিশ এক্স স্কোয়ার ইকুয়াল টু ষোলো এক্স স্কোয়ার প্লাস নয় এক্স স্কোয়ার, কারণ ষোলো আর নয় যোগ করলে পঁচিশ হয়। তাহলে এটা যদি অতিভুজ হয় তাহলে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, মানে আমাদের শর্তে মিলে যাচ্ছে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী। তার মানে এটা কি, মানে পিথাগোরাসের উপপাদ্য না, পিথাগোরাসের যে সূত্রটা ছিল তোমাদের, তো সেই সূত্র অনুযায়ী মিলে যাচ্ছে। সুতরাং এটা একটা সমকোণী ত্রিভুজ, তাই এটা সত্য হবে। আচ্ছা, এরপর হচ্ছে তোমাদের আহ চার নম্বর, চার নম্বর অঙ্কটা বলা হচ্ছে যে যে zero degree less than equal to theta less than equal to ninety degree হলে sec square theta plus cos square থিটার সর্বনিম্ন মান কত। দেখো অঙ্কটা অনেকভাবে করা যায়, তবে আমি যেহেতু সর্বনিম্ন মান বলেছে তাই আমি দুটোর মান জিরো ডিগ্রি ধরে নেবো, ঠিক আছে। এটা শর্ট প্রশ্ন বলে এইভাবে করছি, দু নম্বর হলে কিন্তু আলাদাভাবে করতে হতো। তো সেক স্কোয়ার জিরো ডিগ্রি মান জিরো আর কস স্কোয়ার জিরো ডিগ্রি মান হচ্ছে ওয়ান, তাহলে জিরো প্লাস ওয়ান মানে কত, ওয়ান। কিন্তু এখানে তোমাদের সর্বনিম্ন মানটা এখানে বলা হচ্ছে সর্বনিম্ন মান দুই, মানে প্রশ্নটা বলা হচ্ছে দুই, কিন্তু আমাদের আসছে ওয়ান, তার মানে এটা মিথ্যা হবে। আচ্ছা, পাঁচ নম্বরটা, পাঁচ নম্বরের অঙ্কটা বলা হচ্ছে যে একটা ঘনকের প্রতিটি ধারের দৈর্ঘ্য দ্বিগুণ করলে ঘনকটির আয়তন পূর্বের আয়তনে চার গুণ হয়। তো আমরা দেখবো যে চার গুণ হচ্ছে কিনা। ধরছি প্রথমবারে ঘনকটির আয়তন, ঘনকটির বাহুর দৈর্ঘ্য এ, তাহলে আয়তন কত হবে? এ কিউব হবে। আর তাহলে এবার বলছে যে ঘনকের বাহুর দৈর্ঘ্য যদি আমি দ্বিগুণ করে দিই, দ্বিগুণ করে দিলে বাহুর দৈর্ঘ্য টু এ হবে, আর তাহলে আয়তন কত হবে? টু এ তার হোল কিউব, মানে টু এ তার হোল কিউব মানে কত? এইট এ কিউব। তাহলে এইট এ কিউব, আগে ছিল এ কিউব, এখন হয়েছে এইট এ কিউব। তাহলে দেখো কত গুণ করেছি, আগের সাথে কত গুণ হয়েছে? আট গুণ, কিন্তু প্রশ্নে দিয়েছে চার গুণ, সুতরাং এটা মিথ্যা হবে। আচ্ছা, এরপর দেখো আচ্ছা, ছয়ের যে অঙ্কটি রয়েছে সত্য মিথ্যা, সেটা দেখো তুমি বুঝতে পারবে যে ওটা সত্য হবে। তার কারণ হচ্ছে এন অযুগ্ম হলে N plus one by two তম পদটি মধ্যমা। আমরা জানি অযুগ্ম হলে মধ্যমা বের করার সূত্র হচ্ছে N plus one by two তম পদ, তার মানে ওটা সত্য হবে। আচ্ছা, চারের দাগের গুলো হচ্ছে টু মার্কসের অঙ্ক। তো টু মার্কসের আমি প্রথমে দুটো অঙ্ক আপাতত করে রেখেছি, বাকিগুলো যখন করবো তখন তোমাদের সামনে তুলে ধরবো, ওটা পার্ট টু এ আসবে, ঠিক আছে, পর্ব টু এ আসবে। তো দুটি অঙ্ক আপাতত বলে দিই। প্রথম প্রশ্নে বলা হচ্ছে যে শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকার চার বছরের সুদ আসলের আটের পঁচিশ অংশ হবে। তো আমরা প্রথমে ধরে নিচ্ছি যে আসলটা পি, সময়টা বলে দিয়েছে চার বছর, তাহলে টি ইকুয়াল টু চার বছর। সুদ কত হবে? সুদ বলেছে যে আসলের আটের পঁচিশ গুণ, তাহলে আসল গণিত আটের পঁচিশ, তাহলে পি গণিত আটের পঁচিশ ইকুয়াল টু কত হবে? এইট পি বাই পঁচিশ। এবার বলেছে সরল সুদের হার কত, তাহলে সরল সুদের হার ইকুয়াল টু আমরা জানি যে সুদ গণিত একশো বাই মূলধন ইন্টু সময়, তাহলে সুদটা আছে আমাদের এইট পি বাই পঁচিশ ইন্টু একশো বাই পি ইন্টু চার। তাহলে এবার দেখো পি আর পি কেটে গেল, ঠিক আছে, এখানে যে পঁচিশটা রয়েছে তা চার পঁচিশ সঙ্গে একশো, ওপরে চার নিচে চার কেটে গেল, শুধু পড়ে রইলো আট, তাহলে ইকুয়াল টু হবে আমাদের আট পার্সেন্ট। আচ্ছা, দু নম্বর হচ্ছে অংশীদারি কারবার থেকে অঙ্ক। বলা হচ্ছে পল্লবী পাঁচশো টাকা ন মাসের জন্য এবং রাজিয়া ছশো টাকা পাঁচ মাসের জন্য একটি ব্যবসায় নিয়োজিত করে, তাদের মধ্যে লভ্যাংশ বন্টিত হওয়ার অনুপাত কত? তো এটাকে আমরা লিখে নেব, প্রথমে লেখাটা আমি লিখিনি, লিখে নেবে তোমরা যে রাজিয়া এবং কি কি নাম দিয়েছে, একটা দিয়েছে পল্লবী, তাহলে পল্লবী ও রাজিয়ার লভ্যাংশের অনুপাত হবে পাঁচশো গুণিত নয়, যেহেতু পাঁচশো টাকা ন মাসের জন্য করেছিল, is to হচ্ছে ছশো টাকা পাঁচ মাসের জন্য করেছিল, তাহলে ছশো গুণিত নয়। এবার দেখো দুটো শূন্য দুটো শূন্য ক্যান্সেল, তাহলে পাঁচ নয় পঁয়তাল্লিশ is to পাঁচ ছয় তিরিশ। এবার এটাকে যদি আমরা আরো ছোট করি তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ is to পনেরো দুগুণে তিরিশ, আমাদের উত্তরটা আসছে আমাদের থ্রি is to two, অর্থাৎ তাদের লভ্যাংশের অনুপাত হবে থ্রি is to two. তো আজকের পার্ট ওয়ানের ভিডিওটা এই পর্যন্তই ছিল। এরপর পর্ব টু এর ভিডিও আমরা নিয়ে আসবো এবং সেখানে আর টু মার্কসের বাকি যে দশটি অঙ্ক রয়েছে সেই দশটির সমাধান তোমাদের দেবো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে এবং আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে ও বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবে। ধন্যবাদ সকলকে।